কি নেবো? পাখি নেবা? পাখি, কবুতর। মা দিছে দিছে। ওরে খোদা, ওরে খোদা।
আপনি তো আমাদের ফেরত লই, আমি কার দ্বারা ফেরত লই যাবো? আর তরমুজ অরিজিনাল পাকা, খাইয়ে মনে রাখবেন।
হ্যাঁ যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম বাজে হচ্ছে সোয়া দুইটা, ভিডিওটা শুরু করলাম। বাইরে একটু মানে মেঘ মেঘ, হালকা হালকা রোদ খুবই কম, একটু আগে রোদ ছিল, এখন আবার রোদ ঢাকা পড়েছে, এই আর কি এরকম অবস্থা। যাই হোক, আজকের ভিডিওটা এখন শুরু করে দিলাম। আশা করছি সারাদিন ভিডিওর সাথে সবাই থাকবে। চলো স্টার্ট করি আজকের ভিডিওটা। করে দাও, যাও, সাবধানে যাবো।
ঠিক আছে মা।
কটা পর্যন্ত?
চারটা, চারটা না পাঁচটা।
হুম, পাঁচটা, ঠিক আছে। ঠিক মতো এসো। আসে যায় চলে আসবা সাথে সাথে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আড়াইটা বাজে না?
আমি করে রাখবো,
হ্যাঁ, এখনও তো চলে আসবে, তুমি নিয়ে যাও।
তোমার কাছে তো আছে না, আমি নিয়ে গেলাম।
হুম, তুমি যাও, আসলে পরে আমি লক করে দেবো।
আটকে রাখবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসলে না, বেশি মানুষের বাসা বা বেশি সব কিছু আমার খুব ভালো লাগে। একা একা লাইফটা না কখনো মজার হয় না। তো এই জন্য দেখা যায় কি আমি একা থাকতে পছন্দ করি না। এখন আমি একটু মোগলাই ভাজতে নিয়েছি বিকেলবেলা। আমি যাব হচ্ছে আমাদের বাসায়। তো মা মায়ের বিশাল একটা দায়িত্ব থাকে সন্তানদের জন্য। যেহেতু আমি বাসায় যাব, আমার সন্তানরা সন্ধ্যায় কি খাবার খাবে, সেই জন্য একটু মোগলাই তৈরি করলাম ওদের দুই ভাইয়ের জন্য। আসিফের আব্বু আছে, তবে সে একটু পরেই বের হয়ে যাবে, তার কাজ আছে। আমি বলছিলাম একবার আমার সাথে চলো, তুমি নেমে যাবে। বললো যে না, আমার কাছে একটা লোক আসবে, আমি একটু পরে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আসেফ আর আফিফ তো টিউশন থেকে এসেছে একটু আগে, আফিফ আছে বাসায়, ওরা থাকবে, নাস্তা খেয়ে নেবে সন্ধ্যায়। বলেছি মাগরিবের আজানের পর নামাজ পড়ে নাস্তা খেয়েও। তো এরপরে আমি রওনা দিলাম। তো মানুষ ছাড়া না থাকতে পারি না, হয় নিজে কোথাও যাব, নয় আমার বাসায় কেউ আসবে, খুব ভালো লাগে। তো আবার সব সবার সাথে মেশাও যায় না, কারণ আপনি অতিরিক্ত যদি মিশেন তখন দেখা যাবে সেখানেও একটা সমস্যা হয়ে যায়। এই জন্য সব কিছু একটু কন্ট্রোল থাকা ভালো।
কন্ট্রোলের ভিতরে চলা ভালো। আমি অবশ্য আমাদের বাসায়ও ওইরকম যাওয়া হয় না, কারণ দেখা যায় নানান কাজে আটকা থাকি, যেহেতু আমি একজন ব্লগার, ভিডিও দিই, সেজন্য দেখা যায় <clears throat> আমি অনেক বেশি ব্যস্ত থাকি। আমার একটা ইয়া থাকে মাথার ভিতর, ইয়া থাকে যে আমি কালকে কি তৈরি করব, কোন ধরনের জিনিস দেব না দেবো, বা কি করব না করব, এই টাইপের। এগুলো করতে যেয়ে দেখা যায় আসলে অনেক কিছু আমার মিসিং হয়ে যায় লাইফ থেকে। তারপরও যেহেতু ভিডিও করছি, এটা একটা এটা একটা আমার কাজের কাজ, কাজের মতো করেই করছি। তো আমি যাওয়ার সময় টেস্টি ট্রিটের ওখানে এলাম, আর কয়টা বাটার বন নিলাম। আসলে ওদের কাছে ছিল না, যে কয়টা ছিল আমি নিয়ে নিলাম, এই আর কি রিক্সা দাঁড়া করিয়ে রেখেছিলাম। তো ছোট বাচ্চা আমার অনেক পছন্দ, ফালাক, মোহিত, ওরা আমার অনেক পছন্দ। আমি মূলত ওদের জন্যই বেশি যাই এখন। তো বাচ্চা কাচ্চা বরাবরই আমার অনেক বেশি পছন্দ, এবং বাচ্চা কাচ্চা যে কত পছন্দ, আমি আমার তিন ছেলের শৈশব আমি খুব এনজয় করেছি। ওদের কৈশোর, শৈশব সব কিছু আমি এতটা এনজয় করেছি, আমি কখনো আমার বাচ্চাদেরকে বকা গালি এগুলো দেইনি, কখনো না। হ্যাঁ, ধমক দিয়েছি, হয়তো একটা কিছু করেছে জোরে বলেছি don't touch, চোখ রাঙিয়েছি, কারণ এগুলো করতে হয় বাচ্চাদের সাথে। তুমি যদি একদম পুরোটাই বাচ্চাকে একদম কিচ্ছু না বলো, তাহলে অনেক সময় বাচ্চা অনেক সময় অনেক কিছুই করে ফেলে। এই জন্য বাচ্চাকে আদর করতে হবে, একটু হালকা শাসন করতে হবে, হ্যাঁ, ভদ্র বানাতে হলে অনেক কিছু মেনটেন করতে হয়। সেগুলো চেষ্টা করেছি আমি করার, সত্যি কথা আমি করেছি চেষ্টা সব সময়। আর বাচ্চাদেরকে খুব আদর দিয়েছি আমি, কারণ ওরা এত ছোট থাকে, ওদের আদর ছাড়া তো ওরা আসলে কিছু ভালো নিতে পারে না, ব্রেইনে আদরটা নিতে পারে শুধু, এজন্য প্রচুর আদর করেছি। এই তো যাই হোক, এখন আমি ওই ফালাককে দেখার জন্য দুই দিন পর পর ছুটি, মোহিতকে দেখার জন্য দুই দিন পর পর ছুটি। ওদের ভালো লাগে, ওদের সাথে টাইম পাসটা আমার ভালো হয় এবং আমার মেন্টালিভাবে আমি খুব ভালো থাকি। যেহেতু আমি একদম নানানভাবে নানান ইয়াতে ঝামেলার ভিতরেই থাকি। হ্যাঁ, বড় ছেলের জন্য মন মানসিকতা ভালো থাকে না, হ্যাঁ, মেজোটা চলে গিয়েছে, এটার জন্য খারাপ লাগে, সবসময় টেনশানে থাকি। ছোটোটা পড়াশোনা নিয়ে ব্যস্ত, এটাকে নিয়েও টেনশন, লেখাপড়া রাস্তা দিয়ে যায়, যাওয়া আসা করে, সব কিছু মিলিয়ে আমি সবসময় টেনশানে থাকি। তারপর জায়গা জমি যেগুলো, এগুলো নিয়ে টেনশান। দেখো এত কিছু থাকার পরও আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরে সেটা তুমি যদি ইউজ করতে না পারো তোমার নিজের জন্য, তো সেটা যে কত বড় একটা কষ্ট। তো আমি বলি আল্লাহ জানি দুঃখ কাউকে এভাবে না দেয়, আর কোনো মানুষ যেন এতটা খারাপ না হয় যে যারা মানুষের সাথে মানুষের ক্ষতি করে, মানুষের সম্পত্তি নিয়ে ভক্ষণ করে, এই করে সেই করে, এগুলো যেন না করে। তো জবাবদিহি আল্লাহর কাছে করতেই হবে যেভাবেই হোক না কেন। তো বাসার সামনে এসে পড়েছি, রিক্সাওয়ালা ভাড়াকে ভাইকে ভাড়া দিলাম। এখন উপরের দিকে তাকিয়ে দেখি মোহিত। তো আমি যখন এক রিক্সায় বসে বলে এই যে এই যে তাব্বা দেখেছে, তাব্বা না ওকে নিয়ে এই সাইডে এসেছে, ওই সাইড থেকে। ওই যে দেখো মোহিত কোথায়,
ওই যে কার সাথে ফুপি কোথায়? হাসো হাসো হাসো, ওরে আল্লাহ ওরে আল্লাহ। ফুপিকে দেখছো? তুমি ফুপিকে দেখে ফেলছো? ওটা কে? ওটা কেটা? টাকা কি অবস্থা?
আর টঙ্কু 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 কি হয়েছে? এই দেখে তো, দেখে তাকো তাকো তাকাও। হাই, আসসালামু আলাইকুম দা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম পপ্পি, আসসালামু আলাইকুম পপ্পি। আসতেছি দাঁড়াও, কাম চলো চলো ছাদে চলো। আচ্ছা কাম, পপ্পি তো হারানো হয়ে গেছে পরে উঠে। না না ওর মা, ওর মা আছে তো, আছে ওর আম্মাই আছে। দেখো এই দেখো কত লেবু হয়েছে। তুমি লেবু ছিড়বা? হ্যাঁ হ্যাঁ, এই যে আম্মু কাজ করে, খালাম্মা আছে, তোমার খালামণি ডাকো, খালামণি। মারিয়াম এখানে আসো। মারিয়াম কোলে নিতে পারে? ওরে পারো? তোমার চলছে রে ও। দেখি তো মারিয়াম হাত পাতা তো দেখি তো কোলে যায় কিনা।
আসো
এই যে মারিয়াম, এ যাবে না।
আসো আসো আসো।
এই যে মারিয়াম, এই যে ইয়ার মুহিতের খালা, মুহিতের একমাত্র খালা, মালিয়ার ছোট বোন। ওই রে মারিয়াম আমাদের বাসায় বেড়াইতে আসছে, তাই তো মারিয়াম? উ উ কথা বলতে হবে মুখ দিয়া, উ করলে কাজ হবে না। আসো কোলে আসো পপ্পি, চলো চলো আম পাড়িয়ে দেবো আম।
যাও যাও।
ও কেমন এক এক কোলে গেল আর চলো আম পাড়িয়ে দিয়ে আসো। আমার কাছে যাইবে না, খালামণির চিহ্নে ফেলাইছে। পাখি নেবা? পাখি কবুতর তোরে ধরে বক্কু বানাইয়া ফেলাম। কই কি হইছে? আচ্ছা কোলে নিলে তারপর আর কিছু কয় না, তারপরে চুপ। কোনটা নেবা? কোনটা ফুল নেবা? কোনটা নেবা? চলো ফুল নেবা? ফুল ছিড়ো ছিড়ো, টান দাও। ফুল নিছে, ফুল নিছে। টাটা দাও, টাটা দাও ওদের, টাটা দাও। রাস্তায় যাবো, ওই রিক্সায় যাবো, ওইখানে যাবো। টাটা দিয়ে দাও ওদের, টাটা দাও, টাটা যাই, টাটা দিয়ে দাও, টাটা। চলো যাই বেড়াইতে। আবার একটু টাটা দিয়ে দাও, টাটা টাটা।
উঠতে চাইবো না।
বলছে বলছে যাবে যাবে। তা তা ওই যে রিক্সাটা আসছি না, ওই রিক্সাটা যাবো আমরা। চলো যাবা রিক্সায়? চুমা দিয়ে দাও। চুমারে কি বলে? কিচ্ছু বলে না। এখানে এখানে চুমা দাও। কি হয়েছে? আম্মু কোলে নেবে না, আম্মু ভিডিও করতেছে, আম্মু কোলে নেবে না। মারিয়া, মারিয়া এদিকে আসো তো। মারিয়াম, মারিয়ামের কাছে যাবা? দেখছো দেখছো, আমার কোলেই আসতে চায় না। ঠিকই বলছে আমার ভিউয়ার্সরা, আপনাকে দেখতে পারে না।
Vlog.
এখন কোলে ফেলাইতে পারে। আল্লাহ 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 দাও, এই ব্যথা পাইবে আপু, আল্লাহ একটা আল্লাহ দাও তো, টাটা না টাটা না, আল্লাহ আল্লাহ আর একটা দাও তো।
ওই করছে আল্লাহ।
এই মারিয়াম তুমি আবার আল্লাহ দাও তো।
এই যে আমি আল্লাহ দিই, এই যে আমি আল্লাহ দিই। ও আল্লাহ দাও তো।
আরে আমার শোনা হচ্ছে। আল্লাহু আকবার। শেষ, আল্লাহ দেওয়া শেষ।
শেষ আল্লাহ দাও।
হ্যাঁ না, এত দুস্থ কেন বেবিতে? সব ধরনের কবর মোবর সব উঠে রাখছে। চলো আমরা চা খাবো এখন। I baby, বেবিটা কই? লাইট জ্বালাই দাও। বেবি চলো চা খাই আমরা, চলো। আমি যেতে আছি, তুমি যাও। দুষ্টু পাখি কই? এই দুষ্টু পাখি আসো আসো আসো। যা দুষ্টু হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। এই দরজাটা লক করে রাখে ওর জন্য, কারণ সে যে কোনো সময় যেতে হাঁটছি আমার ছোট বাচ্চা। আসো আসো মারিয়াম আপু, এটা লক করে রাখো, আসো, জানি আসতে না পারে এদিকে।
আমি
তুমি এখন আপাতত এখানে থাকো। মানে মালিহা চায়ের পানি দিছে, চা খাবো। আর ভাবি স্কুলে, স্কুলে না এখন টিউশন না, হুম, ভাবির আস্তে আস্তে দেরি হয়ে যায়। এই আমটা কি গাছের? হ্যাঁ, অর্ধেক নষ্ট হয়ে গেছে, ফাটছে বুঝছো, নিচে পড়া পাইছো না? হুম, হাতে লাগে। আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে পুদিনা গাছ দুইটা, পুদিনা পাতা বাসায় নিয়ে যাব। মনে থাকে জানি, মানে দিয়ে দিও। বড় একটা চাল দিছো চা পানি? ফুসকু মনে হয় রুমে গেছে, আম্মা এই জায়গায়। আসো আসো আসো, নিয়ে আসো আর একটু। তোমার চুমা হেরে খোদা, চুমা দিছে না? চুমা দিছে না? তো চুমা দাও তো, আপা দিও।
একটা আপ্পা দাও, আপ্পা দাও ভাইয়াকে, আপ্পা দাও।
আপা দাও, এটা আপা দিয়ে দাও তো,
আ পারে না, পারে না, আপ্পা আপ্পা মা দিতে দিতে।
আপা দাও।
ওরে খোদা, ওরে খোদা, খুব মজা পাইছে যেটা একটা খেলা, খুব মজা পাইছে। ওই সোনা বাচ্চা আমারও দিছে, আমারে আমারও দিছে।
ওই যে মারিয়াম, আমাকে একটা
এই মারিয়াম কাছে যাও তো, তোমাকে দেয় কিনা দেখো তো। তোমার খালামণিকে দাও, খালামণিকে একটা উপ্পা দাও,
এটা আপা দিয়ে দাও,
আপা দাও, আপা দাও।
এটা আপা দিয়ে দাও।
ও মা দিতে দিতে, হুম এটাই দিছে আপা।
উম্মা
আসো আসো, ও খুব মজা পাইছে, এখানে নিয়ে আসো।
উম্মা দিছে,
এই তুমি খাবে?
উম্মা দিছে, খালামণির উম্মা দিছে।
খালামণির সে লাইক করে খুব। আসো আসো, এখানে আসো।
আম্মা খালামণিকে তুমি উম্মা দিয়েছো?
হুম সোনা বাচ্চা কত সুন্দর করে উম্মা দাও, উম্মা উম্মা, ওকে একটু উম্মা দিয়ে দাও।
না,
উম্মা মজা হয়েছে। আসো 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 সোনা বাচ্চা,
ওই তো আমার ঘরের একটা খেলনা,
খেলনা পুতুল দাও, ওই যে বসাই দাও। মানে এই যে আমার সোনা বাচ্চা, খাবা খাবা এটা খাবা, তুমি এটা খাবা?
খেলনাটা খেলি আমরা, খেলনা বাজাই।
আগে একটা পুপ্পিকে একটা উম্মা দাও, পুপ্পিকে উম্মা দাও, তাহলে দেবো, তাহলে দেবো। পুপ্পিকে আগে উম্মা দাও, আগে উম্মা দাও।
দেবে দেবে, উম্মা দাও।
উম এই যে উম মজা পাইছে এটা।
কি পয়েন্ট ফাইভ
হুম হ্যাঁ খাইবে।
এখন খাইবে,
এই যে এই সাইডটা দেশে নষ্ট করে দাঁড়াও।
পর পর পর।
না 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 না, এটা দেখো না, একটু মুখে দেই। হ্যাঁ না উম্মা
খাইতে আছে।
কিচ্ছু হবে না, একটু খাও। মুখেটা শেষ করো, মুখেটা শেষ করো আগে, জলদি জলদি খাও মুখেরটা, তারপর দেবো। আসো বসো,
মারিয়াম, মানে নাও, বাবা নাও।
খাও।
কই
কোনটা জানি ছিঁড়ছি, এইটা না? এটা ছিঁড়ছি, এইটা এটা ছিঁড়ছি না, এটা
যাবে একটা একটা।
ওগুলো দাও, এই যে এটা ছিঁড়ছি। ওই দেখি তো, ভালো না? ভালো ভালো না, ভালো দেখে দাও। এটা তো বেকার তারা দেয় দাও। ওইটা তো ছিল সোজা।
ভাই আপনি এটা নেন, আড়াইশো পড়বে একদম।
এইটা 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 এক না,
আপনি আড়াইশো টাকা দেন, এই মালটা দিই, কম দিয়েন না। ওটা তো আমার লস হয়ে গেছে, তারপর ওটা কোনো কথা না। ওটা হয়েছে কি তরমুজ করা লালি, মানে মধ্যে পাইকা হয়ে গেছে, আর কিছু না।
নষ্ট হয়ে
দেখা গেছে আপনি কাটা ছাড়া যদি বাসায় নিয়ে যেতেন তাহলে আপনি লস হয়ে যেত না।
হুম, কারণ বাসার কাছে আর একদিন এনে একটা ফেরত দিয়ে দেবো। দেখা দেখি তো দেখি তো।
আপনি তো আমার দ্বারা ফেরত লই যাবেন, আমি কার দ্বারা ফেরত লই যাবো? আর তরমুজ অরিজিনাল পাকা, খাইয়ে মনে রাখবেন।
হ্যাঁ
তরমুজটা না সেই লাল, তো যখন কাটবো তখন দেখাবো। বেগুন নিয়ে এলাম কেন জানো? কালকে একটা মজাদার বেগুনের খাবার দেখাবো, যেটা তোমরা কেউ কালকে মিস করো না। তো এই টুকটাক বাজারই করেছি, আর পুদিনা পাতা এনেছি এনেছি গাছে গাছের থেকে বাসার। তা এখন খাওয়া দাওয়ার পরে তরমুজটা কাটবো, দেখি তরমুজটা খেতে কেমন লাগে।
রসমালাই, রসমালাই, মধু মধু, এত মিষ্টি, নাও খাও।
দেখি তো। বিসমিল্লাহ।
হুম হুম রসমালাই, রসমালাই খাও।
হুম, অনেক মিষ্টি।